আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার প্রয়োজনীয় আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে। সেপ্টেম্বর মাসের 16 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। জীবন এবং জীবিকার সন্ধানে ইউরোপে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশিরা। যখন যে রাস্তা পাচ্ছেন সেই রাস্তায় ব্যবহার করার চেষ্টা করেন। আর ইউরোপের দেশগুলো শরণার্থী আসা বন্ধ করার জন্য তাদের নতুন নতুন কৌশল উদ্ভাবন করছে, চুক্তি করছে বাধাগ্রস্ত করার জন্য শরণার্থী যাতে না আসতে পারে। বিশেষ করে ইতালি চাচ্ছে কোনোভাবেই যেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী ইতালিতে আর না আসে। যে ধারাবাহিকতা ইতালি নতুন করে নতুন রাস্তা বন্ধ করার যে কার্যক্রম সেখানে হাত দিয়েছে, আর সেটির অংশ হিসেবে তারা তুরস্কের সাথে চুক্তি করেছে। তুরস্কের সাথে কেন চুক্তি করেছে এই বিষয়টি আমাদের জানতে হবে। মূলত বর্তমান সময় লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসে প্রবেশ করছে, আবার তুরস্ক থেকেও গ্রিসে প্রবেশ করে। তুরস্কের বিভিন্ন উপত্যকা উপকূল ব্যবহার করে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করার পর তারপর তারা ইতালিতে আসে, আর ইতালিতে এসে আশ্রয় আবেদন করে। এই প্রসেসিংটাও বন্ধ করতে চায় ইতালির বর্তমান সরকার। আর যে কারণে তুরস্কের সাথে দীর্ঘ একটি চুক্তি, যাও অর্থের বিনিময়, যেমন তথাকথিত চুক্তি রয়েছে লিবিয়ার সাথে, তিউনিসিয়ার সাথে, মিশরের সাথেও করেছে, বর্তমানে তুরস্কের সাথে করলো। টোটাল বিষয়টা হচ্ছে যে রাস্তা বাধাগ্রস্ত করা, প্রতিবন্ধকতা সৃষ্টি করা, যাতে করে অভিবাসী না আসতে পারে। আর তারা এই চুক্তি কেন করেছে তার উদাহরণ হতে পারে গত 48 ঘন্টায় 800রও বেশি শরণার্থী গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করেছে। যদিও এরই মধ্যে আপনি অবগত রয়েছেন যে গ্রিস সরকার 3 মাসের জন্য শরণার্থী নিবন্ধন বন্ধ রেখেছে। একই ধারাবাহিকতায় তারা ঘোষণা দিয়ে রেখেছে যে দেশ থেকে আসবে সে দেশে আবার রিটার্ন করবে। তার মানে লিবিয়া থেকে যে অভিবাসীরা গ্রিসে আসছে তাদেরকে আবারও সেখানে রিটার্ন করার প্রসেসিং বা ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যদি স্বেচ্ছায় না যায় তাকে 2 বছরের জেল, 10,000 ইউরো জরিমানা, যেটা গত মাসে গ্রিসের সংসদে বিল উত্থাপিত হয়েছিল এবং সেটি পাশও করে ফেলেছে তারা। তাহলে এই প্রসেসিং এর পরেও কেন গ্রিসে গেম হচ্ছে প্রশ্ন থেকে যায় বা প্রশ্ন আসে, প্রশ্ন উঠে। আমাদের সকল বাংলাদেশিকে এই সকল ব্যাপারে আরো অবগত হতে হবে, আরো সিদ্ধান্ত নিতে হবে কোন রাস্তা সঠিক হচ্ছে, কোন রাস্তা সঠিক হচ্ছে না। বাংলাদেশিরা আশাবাদী যে আমরা বিশেষ করি এই তথ্য ইনফরমেশন জানার পর আপনারা লিবিয়া থেকে গ্রিসে কোনো গেম দিবেন না, যেহেতু বর্তমান সময় ইতালিতে প্রবেশ করা যাচ্ছে। যেমন গত 24 ঘন্টার প্রতিবেদনে 600রও বেশি শরণার্থী লিবিয়া এবং তিউনিসিয়া থেকে ইতালি ল্যাম্পেদুসা দ্বীপে প্রবেশ করেছে। তাহলে প্রশ্ন আসে যে আপনারা কেন গ্রিসে গেম দিচ্ছেন? আপাতত গ্রিসে গেম দেওয়া যাবে না।
ভূমধ্যসাগরের রেকর্ড সংখ্যক নৌকা অবস্থান করছে, যেগুলি গেম দিয়ে ইতালি আসার পথে রয়েছে। অনেকগুলো নৌকাকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। একই ধারাবাহিকতা আফ্রিকার দেশগুলো থেকে স্পেনে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। তুরস্কের উপকূলগুলোতেও রেকর্ড সংখ্যক শরণার্থী অবস্থান করছে, যা সর্বশেষ প্রতিবেদনগুলোতে নিশ্চিত হওয়া যায়।